কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরকারের কোনো কোনো মন্ত্রী সরব থাকলেও আওয়ামী লীগের প্রভাবশালী ও শীর্ষ নেতারা নিশ্চুপ রয়েছেন। কোটা নিয়ে খোদ আওয়ামী লীগের মধ্যেই মতানৈক্য রয়েছে বলে জানা গেছে। এর ফলে কেন্দ্রের অনেক নেতা এ বিষয়টি নিয়ে মুখ খুলছেন না। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে ওবায়দুল কাদের ছাড়া শীর্ষ পর্যায়ের অনেক নেতাকেই নীরবতা পালন করতে দেখা যাচ্ছে। শীর্ষ নেতাদের মধ্যে আমির হোসেন আমু, তুফায়েল আহমেদ, শেখ সেলিম, মতিয়া চৌধুরী, ডক্টর আব্দুর রাজ্জাকরা মুখ খুলছেন না। তবে কয়েকজন মন্ত্রী বেশ সরব রয়েছেন। কোটা আন্দোলনকে বিএনপি ও তার দোসররা সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এক বিবৃতিতে ওবায়দুল কাদের শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহলের ষড়যন্ত্র ও অপকৌশলের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য সাধারণ শিক্ষার্থী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, অথচ বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে বিএনপি নেতারা বক্তব্য বিবৃতির মাধ্যমে উস্কানি দিচ্ছে। সরকার একটি অরাজনৈতিক আন্দোলনকে কেন রাজনৈতিকভাবে মোকাবেলা করবে? কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার কোনো ইচ্ছে সরকারের নেই। ইতিপূর্বে বিএনপি ও তার দোসররা সব আন্দোলনে ব্যর্থ হয়েছে। এখন তারা শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করছে এবং এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের অপচেষ্টা চালাচ্ছে। এ সময় ওবায়দুল কাদের শিক্ষার্থীদের ধৈর্য ধারণের আহ্বান জানান। এদিকে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এক সভায় বলেছেন, সরকার শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল হয়ে পুরো কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল। বাতিলের পর কোটা পদ্ধতিবিহীন সরকারি চাকরিতে অন্তর্ভুক্ত হচ্ছিল। পরে আদালতের মাধ্যমে এটি ফিরে এসেছে। আবার সুপ্রিম কোর্ট এটি স্থগিত করেছে। বিষয়টি আদালতে বিচারাধীন। যেহেতু বিষয়টি আদালতের মাধ্যমে সামনে এসেছে, সমাধানও আদালতের মাধ্যমেই হতে হবে। আদালতে বিচারাধীন বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এখন যে আন্দোলন হচ্ছে তার কোনো যৌক্তিকতা নেই। অপর এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের উস্কানিদাতারা বেড়ে যাচ্ছে। আন্দোলনরত শিক্ষার্থীদের কারা উস্কানি দিয়েছে, কারা দায়ী, সবগুলো বিষয় তদন্ত করা হচ্ছে। মন্ত্রী বলেন, শিক্ষার্থীদের ভুল পথে নেওয়ার লোকের অভাব নেই, সেই ধরনের ঘটনাই ঘটছে। কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলা তুলে নেওয়ার জন্য 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে কোটা আন্দোলনকারীরা। সেক্ষেত্রে সরকারের অবস্থান জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যে কেউ সংক্ষুব্ধ হলে মামলা করতে পারে। মামলা তদন্তের পর যদি এটার মেরিট না থাকে তাহলে অটোমেটিক বাতিল হয়ে যাবে। এখানে 24 ঘন্টা, 10 দিন বা 24 দিন এগুলো কোনো প্রশ্নে আসে না, কোনো আলটিমেটামে কাজ হবে না।
এদিকে পুলিশি বাধা পেরিয়ে বঙ্গভবনে গিয়ে কোটা আন্দোলনকারীরা রাষ্ট্রপতির কাছে তাদের দাবি তুলে ধরেছেন। রোববার দুপুর 2টা 40 মিনিটে শিক্ষার্থীরা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে বঙ্গভবনে যান। বেলা 3টায় প্রতিনিধি দল বঙ্গভবন থেকে বের হয়ে আসেন। সংসদের জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরিতে কোটা সংস্কারে আইন পাশ রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি জমা দেন তারা। শিক্ষার্থীদের প্রতিনিধি দলে ছিলেন 12 জন। রাষ্ট্রপতির কাছে তাদের ছিল সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সব গ্রেডে শুধুমাত্র পিছিয়ে পড়া অনগ্রসর জনগোষ্ঠীর জন্য সর্বোচ্চ 5% কোটা রেখে আইন পাশ করতে হবে।